এখন প্রশ্ন আসতে পারে, হুজুর লেখাপড়া করতে হবে না, শিক্ষিত হতে হবে না, এরপরে তার হাতের কামকাজ শিখবে না? এগুলো সব শিখবে বিয়ের পরে। কিন্তু যদি বিয়ের আগে শিখাইতে যান, এই সুন্দর ক্ষেতটা বিয়ে করতে করতে হাজারো পুরুষের নোংরা জায়গায় পরিণত হবে। আমি তো বলতেছি না আপনার মেয়েকে বিয়ে দেন, আমার মেয়ের যদি বয়স 9 বছর হয়, আপনার মেয়ের বয়স যদি 9 বছরে বালেগা হয়ে যায়, তাহলে আপনি 9 বছরেই দিবেন। আপনার মেয়ে যদি 13 বছরে বালেগা হয়, তো আপনি 13 বছরে দিবেন। কারোর মেয়ে যদি 17 বছরে বালেগা হয়, সে 17 বছরে দিবেন, আমার তো আপত্তি নেই। কিন্তু যেই নারী 9 বছর বয়সে, 10 বছর বয়সে বালেগা হয়ে গেল, 12 বছর বয়সে বালেগা হয়ে গেল, তার এখন আরেকজন পুরুষের চাহিদা, তো আপনি তাকে বিবাহ দিলেন না, বা যদি কেউ বিবাহ দিতে যায় তার বিরুদ্ধে আইন করলেন যে তাকে খবরদার বিয়ে দেওয়া যাবে না, বিয়ে দিলে 1 বছরের জেল, এটা কি আল্লাহ তাআলা আইনের বিপক্ষে যাচ্ছে না? এটা কি শিরিক হচ্ছে না? হাজিরিন, এই জন্য শরীয়তে, এই জন্য ভাই বাল্য বিবাহর যে কথাটা, এটা আমরা আমাদের এই আইএমবি থেকে পরিষ্কারভাবে আমি আমার এই পুরা উম্মাহকে বলতেছি, যারা এখন রাষ্ট্র চালাচ্ছেন বা যারা পরবর্তী রাষ্ট্র চালাবেন, এটা আমাদের পোড়া কপালি। যাই হোক, এই আইনটা যেহেতু সরকারি রেজিস্টার নামা, ওখানে লেখা আছে মুসলিম নিকাহনামা রেজিস্টার অফিস আছে না, তাহলে মুসলিম নিকাহনামা যেখানে সরকারি মুসলমানদের বিয়ে হয়, আপনারা হিন্দুদের কিভাবে বিবাহ দিবেন, অন্যান্য ধর্মের লোকের কিভাবে বিবাহ দিবেন, এটা আপনি ওই ধর্মের লোকের সাথে আলোচনা করে নেন। কিন্তু মুসলিম উম্মাহার বিবাহ শাদীর যতগুলো নিয়ম আছে, প্রত্যেকটা নিয়ম শরীয়ত অনুযায়ী হতে হবে, এটা আমাদের দাবি। আজকে এই বিবাহ শাদীর এই পুরা মানে এই থিওরিটাই চেঞ্জ করে ফেলছে আমাদের লাইফ থেকে। তো সর্বপ্রথম আমরা বিশেষ করে আইএমবি 6টা বিষয় নিয়ে কাজ করি। 1 নম্বর হলো সর্বপ্রথম তাজিলুন নিকাহ, যেটাকে আমাদের সরকারি কথায় বাল্য বিবাহ বলে এটাকে কি করা হয়, সম্বোধন করা হয়, বাল্য বিবাহ। দেখেন, একটা ছেলে আর মেয়ে বালেক বালেগা কবে হবে আর বিবাহযোগ্য কবে হবে না হবে, এটা সিদ্ধান্ত কি আমি আপনি দিব, না যিনি এই মেশিন তৈরি করেছেন তিনি দিবেন? আল্লাহ তাআলা এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ উম্মাহকে বুঝিয়ে দিয়ে গিয়েছেন। আমি বারবার বলছি, এই বয়ান চলতেছে মুমিন এবং মুমিনাদের জন্য, আপনারা ভালো করে বুঝবেন। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং শরীয়ত এটা বলে ফাইদা বালাগা ফালিউজাউয়িজ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ফাইদা বালাগা ফালিউজাউয়িজ, বালেগা হলে বিয়ে দিয়ে দাও, বালেক বালেগা হলে বিয়ে দিয়ে দাও। এটাই হলো শরীয়তের ভাষা। বলেন, আপনার সন্তান যখন ছোটবেলায় ক্ষুধা লাগে, তো আপনি ক্ষুধা লাগার কয় ঘন্টা পরে খানা দেন? নাকি এটা চিন্তা করেন না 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 খবরদার, এই ক্ষুধা লাগছে এখন খাইতে দেওয়ার দরকার নাই, পেট খারাপ হতে পারে, ও এখন ছোট বাচ্চা, ওরকে দুধ খাওয়ার, আর আমাদের দেশে এমনি দুধ এখন ফরমালিন যুক্ত, এই জন্য ওখানে খাওয়ানো যাবে না, আপাতত ও এভাবেই চলতে থাকুক, কয়দিন টিকবে।
মোহতারাম হাজিরিন, আপনার সন্তানের যখন পেটের ক্ষুধা লাগে তখন যদি আপনি কেউ খেতে না দেয় তাকে জালিম বলা হবে কিনা? ঠিক আমার আল্লাহ তাআলা একজন নারীকে একটা বয়সে এসে তাকে বালেগা বানায়, এক এক নারীকে এক এক বয়সে বানায়। একজন নারী 9 বছর বয়স থেকে শুরু করে যে কোনো সময় সে বালেগা হতে পারে। মানে একজন নারীকে আল্লাহ তাআলা যে কোনো সময় 9 বছর থেকে শুরু করেও আল্লাহ তাকে বালেগা বানাতে পারে। এখন কোনো নারী যখন বালেগা হয়ে যায় তখন এই নারীর পুরুষের চাহিদা হয় নাকি হয় না? বালেগা হওয়া মানে কি? পুরুষের চাহিদা হবে এখন থেকে, এবং পেটে বাচ্চা ধারণ করার ক্ষমতা তার এখন চলে আসছে। আল্লাহ তাআলা বলেন ঠিক আছে বিয়ে দিয়ে দাও। কি জন্য? ওকে যে কাজের জন্য বানানো হয়েছিল কাজ শুরু হয়ে যাক। বুঝতে পারছেন মহতারাম? আমরা বলছি যে না, বালেগা হয়ে গেছে, অতএব খুব সাবধানে করে এমন এক মহিলা মাদ্রাসায় রেখে আসতে হবে যে জায়গায় তালা মেরে থাকে, ওখানে 8 বছর রেখে আয়। ভাই, এটা কি আল্লাহ তাআলার ফয়সালার ব্যাপারে নিজেদের মাথা ঢুকানো হলো না? আপনি কে অধিকার দিল একজন বালেগা নারীকে আপনি স্কুলে ভর্তি করে দিয়ে আসলেন? তাকে তো আল্লাহ রসুল বলছেন ফাইদা বালাগা ফালিউজাব্বিজ, তাকে এখন বিবাহ দিয়ে দাও। এখন প্রশ্ন আসতে পারে, হুজুর লেখাপড়া করতে হবে না, শিক্ষিত হতে হবে না, এরপরে তার হাতের কামকাজ শিখবে না? এগুলো সব শিখবে বিয়ের পরে। কিন্তু যদি বিয়ের আগে শিখাইতে যান, এই সুন্দর ক্ষেতটা বিয়ে করতে করতে হাজারো পুরুষের নোংরা জায়গায় পরিণত হবে। আজকে যারা 18-16-র কথা বলেন, আমি বড় আজীব হয়েছি। কিছু ওলামা একরাম 16-র কথা বলেছে, হাজভি কা বাক কিয়া গঙ্গা কা উসনানভি খুশ রহে শয়তান বীরা জে রহে রামানবী। আমাদের সমস্যা এরকম, আমরা আল্লাহকেও খুশি রাখতে চাই, তাগুতকেও খুশি রাখতে চাই। 16 বছর কোথায় পেলেন? একজন নারী 14 বছর বয়সে তার যৌবন এত পরিমাণ হয় যে এই 14 বছরের বয়সের নারীরা হাজারো লাখো জেনা করে বেড়ায়। আমরা নিজেদের হাতে, আমি আমার স্ত্রী তো আমি বিবাহ করছি অল্প বয়সে,
তো 11 বছর প্রমাণ হলো।
বুঝতে পারছেন? আমি তো অল্প বয়সে বিয়ে করছি, আমি তো দেখছি কোনো সমস্যা নাই, 100% ম্যাচুইড হয়ে যায়। অনেকে বলে হুজুর মেয়েরা ম্যাচুইড হতে হবে না। আমি বললাম সব কিছুর ম্যাচুইড একরকম না। আমের ম্যাচুইড হলো পুরা পাকা হয়ে যাওয়া, আর এই পুরা পাকা হওয়াটাকে যদি আপনি লাউয়ের ম্যাচুইড বানান তাহলে কিসে? তো নারীদের ম্যাচুরিটিটা হলো যে যত দ্রুত স্বামীর কাছে চলে যাবে এই নারী তত দ্রুত ম্যাচুরিড হবে এবং এই নারী একটা পবিত্র ফুল হয়ে থাকবে পৃথিবীতে। কিন্তু এই নারীকে বিবাহ দিচ্ছে দেরিতে, এই 17 হয়ে যাচ্ছে। ভাই বলেন তো, আপনারা বলেন, 14 বছর 13 বছরের নারীর কি পূর্ণ যৌবন আসে না? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 9 বছরের আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, অনেকে দেখছি এখানে আবার মাথা কাটাচ্ছে ওই দেশের সমস্যা। তো ভাই ওই দেশে যদি আমরা মেনেও নি, আমি তো বলতেছি না আপনার মেয়েকে বিয়ে দেন, আমার মেয়ের যদি বয়স 9 বছর হয়, আপনার মেয়ের বয়স যদি 9 বছরে বালেগা হয়ে যায়, তাহলে আপনি 9 বছরেই দিবেন। আপনার মেয়ে যদি 13 বছরে বালেগা হয়, তো আপনি 13 বছরে দিবেন। কারোর মেয়ে যদি 17 বছরে বালেগা হয়, সে 17 বছরে দিবেন, আমার তো আপত্তি নেই। কিন্তু যেই নারী 9 বছর বয়সে, 10 বছর বয়সে বালেগা হয়ে গেল, 12 বছর বয়সে বালেগা হয়ে গেল, তার এখন আরেকজন পুরুষের চাহিদা, তো আপনি তাকে বিবাহ দিলেন না, বা যদি কেউ বিবাহ দিতে যায় তার বিরুদ্ধে আইন করলেন যে তাকে খবরদার বিয়ে দেওয়া যাবে না, বিয়ে দিলে 1 বছরের জেল, এটা কি আল্লাহ তাআলা আইনের বিপক্ষে যাচ্ছে না? এটা কি শিরিক হচ্ছে না? মোহতারাম হাজরিন, এগুলো তো তারা না বুঝতে পারে, এগুলো তো আপনার বোঝার কথা। কিন্তু আজকে পুরা বাংলাদেশে যারা এই হাদিসটা পড়ায় তারা পর্যন্ত নিজের মেয়ের ক্ষেত্রে বিবাহকে দেরি করতেছে, নিজের ছেলের ক্ষেত্রে বিবাহকে দেরি করতেছে, অনেক অজুহাত। এবং আল্লাহ রসুল কত বড় ধুমকি দিয়েছেন, এই যে চিন্তা করে দেখেন তো ভাই, আপনারা তো বুঝেন, একটা ছেলে যখন বালেগ হয়ে যায়, 17 বছর 18 বছর বয়স, একটা নারী যখন বালেগা হয়ে যায়, তখন তার আরেকজন পুরুষের প্রয়োজন হয়। তার বোন বিয়ে করছে, শালীরা এখানে বসে বসে কষ্ট পায়, এই পুরুষটা চায়ও বিবাহ করতে, এই নারী চায়ও বিবাহ করতে। অনেক পুরুষ তো লজ্জা ভেঙে বাপ মাকে বলে যে আব্বা আমার বিয়ে দিতেন, একটু জোর করে বিয়ে দিতেন না কেন আমাকে। অনেক নারীরা বলে যে ভাবিকে বলে যে ভাবি আপনার শুধু মন চায়, আমার মনে চায় না, আমার বিয়ে দেন না কেন? কয় না তুই এসএসসি পরীক্ষা দিয়ে তারপরে করবি। আর একজন কয় না তুই আমার হেদায়া পড়িস, মেশকাত পড়বি, দাওরা পড়বি, তারপরে বিয়ে শাদী। এটা যেমন শরীয়ত বিরোধী, এটা এরকম মানবতা বিরোধী। একজন মানুষের যদি ক্ষুধা লাগে আর আপনারা যদি তাকে আটকায় রাখেন, তাহলে এটা কি অন্যায় হবে না? তাহলে একজন মানুষের ভাই ক্ষুধা লেগেছে, একজন মানুষের যৌবন এটা কে দিয়েছে? আমার আল্লাহ। তাহলে আপনি কেন, কোন অধিকারে এই যৌবনটাকে আটকায় রাখতেছেন? কিন্তু এই যে আমাদের নোংরা সামাজিকতা, এই যে আস্তে আস্তে বয়স বাড়তেছে, বাড়তে বাড়তে বাড়তে, আগেকার যুগের কোনো আলেম লাগতো না, সাধারণ ঘরের ছেলেরা পর্যন্ত 18-20-এর মধ্যে বিয়ে করে ফেলতো। আপনাদের সবার নানার হিস্ট্রি শুনে দেখেন। কিন্তু আজকে মাত্র 30-40 বছর ডিফারেন্সে এখনকার ছেলেরা 25-এর আগে বিবাহ করা তাসাব্বুরই করে না। করতে গেলে সমাজের লোক তাকে বলবে ওর মনে চরিত্রের সমস্যা আছে, নাহলে এত তাড়াতাড়ি বিয়ে করতে চাই কেন? মানে আমাদের যে সমস্যা, কেউ বিয়ে করতে চাইলেই তার চরিত্র নিয়ে টান মারবে, আর যদি ও হলে প্রেম করে বেড়ায় বলে যুবক পোলাপান তো একটু করেই। আর এটা ঢুকে গেছে আমাদের রঞ্জে রঞ্জে, আমাদের স্ত্রীরা পর্যন্ত জিনিসগুলোকে মানতে পারে না। আমার এক স্ত্রী বলতেছে, দেখো আমার ছেলে কিন্তু তাড়াতাড়ি বিয়ে দেবো না। আমি বলছি বেয়াদব, আর কোনোদিন শরীয়তের ব্যাপারে বেয়াদবি করবো না। আসপর্দা দিল কে তুমি আমার স্ত্রী হয়ে এত বড় কথা বলতে? আমার নবীজি বলছে বালেগা হলে বিয়ে দিয়ে দাও, আর তুমি বলছো যে আমি কিন্তু তাড়াতাড়ি বিয়ে দিব না। তোমার কে অধিকার দিল আমার নবীজির কথার উপর একটা শব্দ উচ্চারণ করা? মোহতারাম, আমিও জানি আপনাদেরও বুঝে আসতেছে না, হুজুর বলতেছেন তো হাদিস কোরআনের কথা, কিন্তু 12 বছরের মেয়েকে বিয়ে দিব কেমনে, 14 বছরের পোলাকে বিয়ে দিব কেমনে? আমার হুজুরেরও বুঝে আসেনি প্রথম মজলিসে, এখন বুঝে আসছে।
আসার কাহিনী পরে শোনাবো।
কাহিনী দরকার নাই উম্মতের সামনে। মোহতারাম হাজরিন, এই জন্য শরীয়তে, এই জন্য ভাই বাল্য বিবাহর যে কথাটা, এটা আমরা আমাদের এই আইএমবি থেকে পরিষ্কারভাবে আমি আমার এই পুরা উম্মাহকে বলতেছি, যারা এখন রাষ্ট্র চালাচ্ছেন বা যারা পরবর্তী রাষ্ট্র চালাবেন, এটা আমাদের পোড়া কপালি। যাই হোক, এই আইনটা যেহেতু সরকারি রেজিস্টার নামা ওখানে লেখা আছে মুসলিম নিকাহনামা রেজিস্টার অফিস আছে না, তাহলে মুসলিম নিকাহনামা যেখানে সরকারি মুসলমানদের বিয়ে হয়, আপনারা হিন্দুদের কিভাবে বিবাহ দিবেন, অন্যান্য ধর্মের লোকের কিভাবে বিবাহ দিবেন, এটা আপনি ওই ধর্মের লোকের সাথে আলোচনা করে নেন। কিন্তু মুসলিম উম্মাহার বিবাহ শাদীর যতগুলো নিয়ম আছে প্রত্যেকটা নিয়ম শরীয়ত অনুযায়ী হতে হবে, এটা আমাদের দাবি। আর যদি পূরণ না করেন, আল্লাহ আমাদের তৈরি করুক, সেদিন দাবি করা ছাড়াই যেন বাস্তবায়ন করতে পারি। যতদিন পর্যন্ত এটা না হবে ততদিন পর্যন্ত দাবি করে রাখলাম যেন আমার আল্লাহ তাআলা কমপক্ষে এটুকু বলতে পারি যে আল্লাহ, আমরা শারীরিকভাবে দুর্বল থাকলেও আমার জবানটা চালু ছিল, আমি প্রতিবাদ করেছি যে আল্লাহ বলেছেন বালেগ হলে বিয়ে করবে, আর আইন বলেছে 18-র আগে বিয়ে করতে পারবে না, 16-র আগে বিয়ে করতে পারবে না। আমরা এই শিরিককে প্রতিবাদ করেছি, আয় আল্লাহ আপনি বাকিটুকু সামলান। এই জন্য ভাই আপনারাও এখন, তারা তো আইন করেছে, তো আইন কি হবে? আইন যদি মুসলিম যদি কোনো আইন করতে হয় তো মুসলিমরা আইনে দাবি করবে বালেগ প্লাস বালেগা প্লাস। বলেন আমাদের আইন কি হবে? বালেগ প্লাস বালেগা প্লাস, প্রাপ্তবয়স্ক, বাস বালেগ হবে বালেগা হবে, বিয়ে দিয়ে দিবে। এখন বিয়ে কত দ্রুত দিবে এটা ভাই এক একজনের কন্ডিশনে এক এক রকম, যে যখন প্রাপ্ত হবে এবং যদি তার বিয়ের অবস্থা হয় বাস তাকে বিয়ে দিয়ে দিবে। অনেক বাবারা এই কথা মনে করেন যে আমার মেয়ে কি, আমার দুলাভাই এই কথা বলেছে, আমাদের এমডি স্যার। আমি ওনাকে বললাম ভাই ভাগ্নিকে বিবাহ দিয়ে দিন, ওই সময় ভাগ্নির বয়স 13 বছর। কয় যে এত অল্প বয়সে তুমি কি কও এগুলো, এখনো ম্যাচিউরড হয়নি। তা আমি ওনাকে বলছি কি বলেন আন্দাজে, ম্যাচিউরড হয়নি, সংসার করতে করতে মেয়েরা ম্যাচিউরড হয়। পরে বিবাহ দিয়ে দিয়েছে, জামাইয়ের কাছে আসে, মেয়ে বলছে আব্বা পৃথিবীতে আপনি আমার উপর সবথেকে বড় হেসান করছেন, আমার কোনোদিন গুনাহের তাসাব্বুর করা লাগেনি, হালাল স্বামী পেয়ে গেছে। আমি বুঝি না সমস্যাটা কোথায়। এই যে বলে যে বাল্য বিবাহ নামে নারীদেরকে জেনাকার বানাচ্ছে। আজকে যদি 12 বছর 13 বছর বালেগ হওয়ার সাথে সাথে যদি নারীদের বিবাহ হয়ে যেত তাহলে তো ওই 11 বছরের নারী তার চলে যেত না। আবার তার পক্ষেও তো ওরা কথা বলতেছে, সমস্যা কোথায়? তা আমরা তো এটাই বোঝাতে চাচ্ছি, ওদের হলো বের হয়ে গেলে সমস্যা নাই, বিয়ে করলে সমস্যা। আজকে ওই নারীর উপর যদি টর্চার করা হয়, সর্বপ্রথম দেখবেন তাগুতি তার পাশে দাঁড়াবে, কি সমস্যা? তো আমরা তো এটাই বলি যে একজন নারী এবং পুরুষ যদি বালেগ হয়ে যায়, বালেগা হয়ে যায়, তাকে আল্লাহ তাআলা অনুমতি দিয়েছে, আমার নবী যে আদেশ করেছে, আপনি বাধা দেওয়ার কে আর আপনি খারাপ কথা বলার কে? এজন্য ভাই এই ব্যাপারটাই বলি, যারা বাল্য এবং দেখেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি একবার না 1 লক্ষ বার বলবো, তোমরা যেটাকে খারাপ বলো আর না বলো, আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিবাহর জিন্দেগিতে পুরো আদর্শ দেখাই দিয়ে গিয়েছেন। উনি 25 বছর বয়সে উনি খাদিজাকে বিবাহ করে আদর্শ দেখিয়ে দিয়েছেন যে অল্প বয়সের ছেলে বেশি বয়সের মেয়েকে বিবাহ করা যায়, সন্তানওয়ালা মাকে বিবাহ করা যায়, 3 স্বামীর কাছ থেকে ঘুরে আসার পরেও সে পৃথিবীর শ্রেষ্ঠ নারী থাকতে পারে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাউদা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে 55 বছর বয়সে নারীকে বিবাহ করে এটুকু বুঝিয়ে দিয়েছেন যে আমার উম্মতের 55 বছর নারীরাও তারা বিবাহ করতে পারে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 50 বছর বয়স, 51 বছর বয়সে বিবি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিবাহ করেছেন। তার সাথে 9 বছর বয়সে বাসর হয়েছে, সহবাস হয়েছে, তার সাথে সংসার শুরু হয়েছে। আমার নবী যেটা দেখিয়েছেন যে একজন নারী যদি 9 বছর বয়সেও যদি বালেগা হয়ে যায়, ইসলাম এবং আমার আল্লাহ তাআলা তার সাথে সংসার করার বৈধতা দিয়েছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা করেছেন এটাই সুন্দর, এটাই সুন্দর, এটাই আমার আল্লাহ তাআলার চাহিদা। অনেকে দিকে আমাকে ফোন করে বলে, হুজুর ইসলামের সব কথাগুলো বলেন না, ইসলাম ছোট হয়ে যাচ্ছে। আমি বলি, গাধা, আমার নবীজিকে এমন কোন উল্টাপাল্টা কাজ করেছে তুমি পরামর্শ দিছো, থাক আমার নবীর এই কথাটা কোয়েন না, এটা বলতে গেলে সবার ইজ্জত চলে যাবে। এই নাস্তিকরা গালি দিবে। ভাই, আজকে কয়টা নাস্তিক গালি দেয়? বাংলাদেশে এখনো পুরা ওয়ার্ল্ডে এখনো 180 কোটি মুসলিম আছে যারা নবী মুহাম্মদ রাসূলুল্লাহকে জান দিয়ে ভালোবাসে। কিন্তু
মুফতি সাহেবরাই তো তসলিমা নাসরিন সেই
মক্কার সময় কয়জন মুসলিম ছিল? আমার নবীজি একা ছিল, আমার নবীজির সাথে কিছু মানুষ ছিল, কিন্তু আমার নবীজি একাই এই পুরা দুনিয়ার জমিনে আল্লাহ তাআলা প্রত্যেকটা বিধানকে বাস্তবায়ন করেছেন, বলেছেন, নিজে আমল করে দেখিয়ে দিয়ে গিয়েছে। এজন্য যারা ওয়ারাসাতুল আম্বিয়া হবে, যারা দ্বীনের ফিকরা হবে, ভাই লাম ইয়াখফ ইল্লাল্লাহ, আল্লাহকে ভয়, আল্লাহ ছাড়া কাউকে ভয় করা শিরিক, আল্লাহ ছাড়া কারোর ভয় অন্তরের মধ্যে, চাই সেটা বড় বউয়ের ভয় হোক। সবাই দেখা যায় তাগুতকে ভয় পায় না, কিন্তু বড় বউকে ভয় পায়। এটা কোন ধরনের মুনাফিকি কথাবার্তা?